গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ভক্ত ভক্তিমতী মায়েরা। আজকের আলোচ্য বিষয় পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পঞ্চনীতি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই পঞ্চনীতি পালনের বিধান দিয়েছেন। মানুষের বিবর্তনের জন্য দয়াল ঠাকুর সর্বপ্রথম যজন যাজন ইষ্টভৃতির প্রবর্তন করেন। কিছুকাল পরেই সদাচার ও স্বস্ত্যয়নী চালু করেন। যজন হলো ভাবা, যাজন হলো বলা ও ইষ্টভৃতি হলো করা, অর্থাৎ ভাবা, বলা ও করা। শারীরিক ও মানসিকভাবে পবিত্র ও সুন্দর থাকাই সদাচারের অঙ্গ। এই পঞ্চনীতি হল আত্মনিয়ন্ত্রণ ও তৎপর হওয়ার বিধি। যারা এগুলি মেনে চলেন তাদের আর ইহকাল পরকালের জন্য ভাবতে হয় না। তিনি বাণী দিলেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি, যজন যাজন ইষ্টভৃতি মহান ভয়ে তরার নীতি। তিনি বলেছেন, তোমাদের মহা অস্ত্র হল ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা, ওই পঞ্চনীতি। তোমরা যাজন জৈত্র হয়ে উঠলে কি করে ফেলতে পারো তার কি ঠিক আছে? ওই পঞ্চনীতিই হলো মূল, এর থেকে সব গজিয়ে উঠবে। সমগ্র পারিপার্শ্বিকের সঙ্গে উন্নীত সঙ্গতি নিয়ে বস্তুতান্ত্রিক প্রস্তুতির দিক দিয়েও সবাইকে অতিক্রম করা তোমাদের কাছে একটা সমস্যাই নয়। এখন যাজনে আগে বেঁধে তোলো সব। আমাদের প্রধান কাজ হলো দীক্ষাদান। পঞ্চনীতিতে যত অভ্যস্ত করে তুলতে পারবেন, জানবেন ততগুলি মানুষকে জীবনের পথে টেনে আনা হলো, মঙ্গলের পথে টেনে আনা হলো। কারণ ইষ্ট হলেন মুক্ত মঙ্গল। এই দীক্ষা আনবে আবার পারস্পরিকতা ও সংহতি। যজন যাজন ইষ্টভৃতি একটু করেছিস, তাও ঠিকমতো করিসনি, তার ঠেলাতেই কত জিনিস খুলে গেছে। সস্তনে যদি কেউ ঠিকভাবে করে, তার সহজাত সংস্কারের মধ্যে যতখানি আছে ফুটে বেরোবেই বেরোবে। এবার চলুন আমরা জেনে নিই এই যজন সম্বন্ধে। যজন মানে হচ্ছে নাম, ধ্যান, ভজন, কীর্তন। আমাদের ইষ্ট ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই কিন্তু মূল লক্ষ্য হওয়া উচিত, আর এটাই হচ্ছে যজনের উদ্দেশ্য। তাহলে যজনের মধ্যে কোন কর্মগুলি পড়ছে? সেগুলি হলো নাম, ধ্যান, ভজন, কীর্তন, আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, সদাচার, স্বাধ্যায়, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা ও প্রার্থনা।
তিনি বাণী দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। নাম ধ্যানের ফলে আমাদের মস্তিষ্ক কোষ উত্তেজিত হয়, সংবেদনশীল হয়ে ওঠে, ইন্দ্রিয় গ্রামের তীক্ষ্ণতা বেড়ে যায়। ইষ্টপ্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়ার রীতিনীতিগুলোকে যথারীতি পরিপালন করত নিজের উন্নত চলনায় নিয়ন্ত্রিত করাই হল যজনের মূল উদ্দেশ্য। আর এই নাম ধ্যানের মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব হয়। ভারতবর্ষের শাস্ত্রাদি ছাড়া নাম মাহাত্ম্য পৃথিবীর আর কোথাও এমন যুক্তি ও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাত হয়নি। মনুসংহিতায় আছে, একমাত্র জপ দ্বারাই সিদ্ধিলাভ হয়। জৈপনৈব তু সংসিদ্ধেতা। স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যজ্ঞানাং জপ যজ্ঞাস্মি, বেদ স্মৃতি বিহিত যত প্রকার যজ্ঞ আছে তন্মধ্যে জপ যজ্ঞই আমি। নাম নামি স্বরূপত অভেদ। নামের স্বরূপ স্পষ্ট উদিত হলে ভগবানের চিন্ময় রূপ নামের স্বরূপের সহিত ঐক্যরূপে আবির্ভূত হন। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত ফেরেন আপনি শ্রীহরি। ভক্তমালা আছে, নামে ভগবানে হয় একই সমান, তথাপি শীঘ্র নাম কর ফলদান। বামন পুরাণ মতে এই মধুর নাম কানে প্রবেশ মাত্রই মনুষ্যের বহু জন্মাঞ্জিত সঞ্চিত পাপ রাশিকে চুরি করে নেয়। কুলার নবতন্ত্রে শিব দেবী দুর্গাকে বলেছেন, ইহ সংসারে জপযোগ্য অপেক্ষা শ্রেষ্ঠ যোগ্য আর কিছু নেই। একমাত্র জপ দ্বারাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভ হবে। যোগিনীতন্ত্রে আছে, জপ দ্বারা দেবতা নিত্য সত হলে প্রসন্ন হন, প্রসন্ন হয়ে বিবিধ কাম্য বস্তু ও মুক্তি প্রদান করেন। ব্রহ্মাণ্ড পুরাণ ও বৃহন নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিযুগে হরির নামই সার। এই হরি বলতে বোঝায় যোগীদের ধ্যেয় আত্মাকে, শ্রীগুরুর পাদ পদ্মকে ও তাঁর দেয়া বীজ মন্ত্রকে। নামের তুল্য শ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত আর নেই। বৃহন্নারদীয় পুরাণ মতে পাপ নষ্ট করবার জন্য মনুষ্য যতই প্রায়শ্চিত্তাদি করুক না কেন, যাবত ভক্তিভাবে নামাশ্রয় করে নাম জপ নাম কীর্তনাদি না করবে, তাবত পাপের প্রায়শ্চিত্ত পূর্ণ হয় না। শ্রী শ্রী গীতায় আছে, এই আত্মদর্শন ও শ্রী শ্রী ভগবত দর্শন করবার প্রতিবন্ধক রাশি, চিত্তের আবর্জনা রাশি দূর করবার জন্যই পরিষ্কার করবার নিমিত্তই শ্রী শ্রী গুরুদত্ত উপাসনা রূপে এই জপ সাধনা। যাবত প্রতিবন্ধক দূর না হয়, তাবত অভিমান শূন্য হয়ে ভক্তিভাবে সদা তাঁর নাম জপতে থাকো। পাতঞ্জলে উল্লেখ আছে, তজ্জপস্ত দত্ত ভাবনাঞ্চ, অর্থাৎ জপ হলো মানুষ আবৃত্তি, আবৃত্তি মানে সম্যকভাবে থাকা। এরকম বহু ভাষা রয়েছে যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, অন্য মানে করে ফেলি। যেমন শ্রীহরি নামের মধ্যে আছেন মানে আমরা শুধুমাত্র হরি অর্থাৎ শ্রীকৃষ্ণকে বুঝি, কিন্তু এখানে শ্রীহরি অর্থ বলা হচ্ছে যোগীদের ধ্যেয় আত্মাকে, শ্রীগুরুর পাদপদ্মকে বা তাঁর দেয়া বীজ মন্ত্রকে।
পাতঞ্জলে বলা হচ্ছে, জপ্য মন্ত্র বা নাম আদি কারণের প্রতীক স্বরূপ। নাম করা মানে সেই কারণ সত্তার প্রতি আনত হয়ে তাতেই অবস্থান করা। নামের গন্তব্য হচ্ছে নামই। আধুনিক বিজ্ঞানীরা শব্দোত্তর তরঙ্গ শিল্পে, বিজ্ঞানে, চিকিৎসা শাস্ত্রে মানুষের দৈনন্দিন জীবনে নানাভাবে প্রয়োগ করেছেন। বিভিন্ন রোগ জীবাণু, ব্যাকটেরিয়া ধ্বংস করবার জন্য, পানীয় জল, দুধ ও অন্যান্য খাদ্যদ্রব্য জীবাণু শূন্য করার জন্য শব্দোত্তর তরঙ্গকে কাজে লাগাচ্ছেন। নামের তরঙ্গ আমাদের মস্তিষ্কের কোষগুলি এক এক করে পদ্ম কোরকের মতো খুলতে থাকে। নাম শক্তি আমাদের দুর্বলতা দূর করে। শ্রী শ্রী ঠাকুর যে সৎ নাম দিয়েছেন তা আদি নাম সৃষ্টির উৎস। এই নাম অস্তিত্বের স্বাদ, জীবনের ধৃতি। নাম আমাদের মানসিক, শারীরিক ও অন্যান্য শক্তিগুলিকে বৃদ্ধি করে। নামের জোরে রোগ যন্ত্রণার উপশম হয়, মুমূর্ষু জীবন প্রাপ্তি ঘটে, মরণকে রোধ করা যায়, বিষকেও হজম করা যায়। নামে বুদ্ধি প্রখর হয়, জ্ঞানের পাল্লা বেড়ে যায়, আত্মোন্নয়ন হয়, পুরস্কারকে কাজে লাগায়, দৈবকে নিয়ন্ত্রণ করে। মৃত্যু বারণ সঞ্জীবনী মন্ত্র হল এই নাম, প্রাণের প্রাণ এই নাম। নাম স্থানে নমিত সংস্কার হতে হবে, কুটস্থ নামকে প্রচার করতে হবে। নাম করতে করতেই পথ সুগম হবে। নাম জীবন শক্তির আদি প্রকাশ, সমস্ত সত্তার কেবল কারণ, অস্তিত্বের স্বাদ, জীবনের ধৃতি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নামই পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম। শাস্ত্র বলে শব্দ ব্রহ্ম। নাম বা শব্দের কম্পন থেকেই বিশ্বের সৃষ্টি। সৃষ্টিকর্তা তার লীলাময় বিকাশের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। পুণ্যপুঁথি গ্রন্থে পরম দয়াল যুগপুরুষোত্তম বললেন, sound is the expression of life, without sound everything is lifeless. Shri Chaitanyadev বলেছেন, হরিনামৈব কেবলম। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভাষায় ভগবানের হাসপাতালে নাম লেখালেই নিরাময় হতে হবে, সুস্থ সুস্থ আশ্বস্ত হতে হবে, তৎসংস্থ হতে হবে। পুণ্যপতি তার পায় জগতে কিছুই ছাড়া লাগে না, নাম করো সব ছেড়ে যাবে। খুব একটা মোলায়েম আসনে, পদ্মাসনে বা যে কোনো আসনে সুখ হয় বলে কুটস্থে মনটা ফেলে দিয়ে শিরদাঁড়াটা সোজা করে নামটা জপ করিস। অমনি কিছুদিন করতে করতে শব্দ পাওয়া যায়। শব্দ শুনতে হয় স্থির চিত্তে মন প্রাণ দিয়ে নাম জপ। সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় নাম, বিশ্বাস। কুটস্থ সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়। কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। অনামে নাম ছাড়া থাকতে পারে না, আর নাম অনামিতে নিয়ে যায়। নামটা কি জানিস? পয়েন্টগুলোকে বিট করে মনকে টেনে নিয়ে যায়। এর চেয়ে সহজ পথ আর কি আছে রে, করলেই হয়।
আলোচনা প্রসঙ্গে পৃষ্ঠা নম্বর 163 পরম দয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে সহজভাবে বলে দিলেন, যদি সুখ চাস, শান্তি চাস, স্বাস্থ্য চাস, তবে নাম কর, নাম প্রচার করবি। যদি নাম ভুলে যাস, যাতে তুই হয়েছিস, যাতে জীবন পেয়েছিস, তাই যদি ভুলে যাস, তবে অনন্ত জন্মেও পাবি নে। অহংকার করবি তো নামের, নাম কর, হনুমানের মতো বক্ষ বিদারণ করে দেখাবি নাম, তোর মুখ বন্ধ হবে না, চিন্তা শক্তি লাঘব হবে না, কার্যের ব্যাঘাত হবে না। অন্তরে নাম করে যা সব দিতে পারি, অনন্ত ব্রহ্মাণ্ড লয় করে দিতে পারিস, তার একমাত্র উপায় নাম। নামই সব। সদ্গুরুর ভিতর সেই অনামী কম্পনের স্মৃতি আছে, আর তার সঙ্গে যারা থাকে তাদের ভিতরেও সেই কম্পনের শক্তি যায়, তারাও শক্তিমান। সদ্গুরু প্রত্যেক কথাই মন্ত্র, গুরুমুখ হলেই কম্পন বোঝা যায়। এনার্জি ক্রিয়েট করো, নাম করো, আপনি পরমায়ু বাড়বে। কর্ম না করলে ধ্যান হয় না, আসলে ধ্যানে অধিকারী হয় না। যে যত কর্মী সে তত ধ্যানী। ঘুম বেশি করতে নেই, ঘুম বেশিতে লয় এনে দেয়। তাকে ধ্যান করবি 24 ঘন্টা, সব দেখবি সব সেই, তাকেই কয় সন্ধ্যারে বন্ধা করা। ধ্যান করতে হয় মনে মনে, আর কোণে নাম করতে আবার নিয়মে আপনিই জেগে ওঠে। ধ্যান করবি সকল সময়, চলতে বসতে খেতে শুতে সকল সময় মনে অনবরত নাম, এমনকি কথা বলতে পর্যন্ত মনের মধ্যে নাম হয়। এইরূপ করতে করতে সারূপ্য লাভ হয়। ইষ্ট চিন্তা অনবরত করতে হয়, মালা টালা সব ফেলে দে। নাম জপের আবার সংখ্যা কিরে, এই নামটাই ডিনামাইট, ভগবান টগবান কিছু নয়। ওই জপ যে করা যায়, যতদিন ওই সংখ্যা থাকে ততদিন জানবি যে গণ্ডির মধ্যে আছি। সকালবেলা উঠেই যেই চোখ খুলবে অমনি নাম, অমনি সব জেগে উঠবে। এখানে আবার অনেকে অন্য ব্যাখ্যা করবেন যে মালা ফেলে দেওয়ার কথা বলছেন। পরম দয়াল বলছেন, নাম যে জপ করছি সেখানে শুধুমাত্র গুনতিতে নাম জপ করলে হবে না, অনন্ত অনন্ত নাম জপ করতে হবে। নাম জপের যেন কোনো সংখ্যা না থাকে। রোজ আমরা যত বেশি পারবো নাম জপ করব, যতক্ষণ পারবো নাম জপ করব। তার জন্য কিন্তু এই বিধানটি দিয়েছেন যে শুধুমাত্র গোনাগুনতি যে হাজারবার নাম জপ করব বা নাম জপ করব এরকমটা কিন্তু নয়। আমরা নাম জপ করব, অনন্ত অনন্ত নাম জপ করব এবং যতটা পারবো, যখনই সময় পাবো তখনই নাম জপ করব। তিনি বলছেন সকালে উঠেই যেই চোখ খুলবে অমনি নাম, অমনি সব জেগে উঠবে। পরম দয়াল আরো একটি সুন্দর বিধান দিলেন, সারাদিন খাটবি, সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। যেমন তেমন করে নাম করতে পারলেই আয়ু বৃদ্ধি হয়, নামের সঙ্গে সঙ্গেই আয়ু বল সব বেড়ে যায়, আর বেরিয়ে গেলে নামে মুক্তি। অনবরত নাম করবি আর চলতে ফিরতে সব সময় নাসামূলে দৃষ্টি রাখবি। দেখ, যে আপন গুরুকে ওই জায়গায় জাগিয়ে নিতে পারে তার সব হবে।
আলোচনা প্রসঙ্গে তিনি আরো বলছেন, দেখতে পাই মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। একাগ্রতা বা কনসেন্ট্রেশন না হয়ে হয় ত্রাটক গোছের ফিক্সিয়েশন, ওতে মাথার কর্ম নিকেশ হয়। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতরে বাইরের যা কিছুর নিয়ন্ত্রণ সামঞ্জস্য সমাধানের বুদ্ধি স্থিতিকরণ, তাতেই ধ্যান সার্থক হয়। জ্ঞান ধাতু মানে জ্ঞান, বোধ। ওখানে ধ্যান করলে জ্ঞান ও বোধ হয় বলেই ওকে আজ্ঞাচক্র বলে। নাম নামই অভেদ, যেই নাম সেই কৃষ্ণ, নাম নামে সবটাকে নির্দেশ করে। সিদ্ধ পুরুষ সদ্গুরু না হলে এবং সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম ফলবতী হয় না। তাই আছে কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্র নন্দন। আলোচনা প্রসঙ্গে তিনি আরো বলছেন, চেপে নাম ধ্যান যদি করা যায় আর কিছু না হোক শরীর ভালো হবেই, অবসাদ আসলেও ছাড়বেন না, দাঁড় টেনে চলবেন, দেখবেন স্তরের পর স্তর অতিক্রম করে আপসে আপ কতদূর এগিয়ে যাবেন। তাই নামটা কিন্তু আমাদের খুব করে করতে হবে। এই নাম সম্বন্ধে আরো অনেক বিস্তারিত আলোচনা করলে তবে হয়তো আপনারা উপলব্ধি করতে পারবেন পুরোপুরিভাবে নামের স্বরূপ সম্বন্ধে। তো আলোচনাটা অনেকটা লম্বা হয়ে যাবে বলে আমরা একটু শর্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। তো এবার আমরা যাজন সম্বন্ধে আলোচনা করব। যাজন অর্থাৎ ইষ্টপ্রাণতা অন্যের মধ্যে সঞ্চারণ করা, নিজের ইষ্টপ্রাণতা অন্যের ভিতর সঞ্চারিত করাকে যাজন বলে। এর মুখ্য উদ্দেশ্য কি? অপরকে ধর্মদান, যা শ্রেষ্ঠ দান হিসাবে শাস্ত্র কর্তৃক স্বীকৃত। ধর্মদান মানেই হলো বাঁচা বাড়ার নীতিবিধি দান। সেবা, সহানুভূতি, সাহচর্য, কথাবার্তা, ব্যবহার ও চরিত্রের ভিতর দিয়ে ইষ্টের সঙ্গে মানুষের অস্থলিত অনুরাগের যোগসূত্র রচনা করে দেয়াই হলো যাজনের উদ্দেশ্য। তাতে মস্তিষ্কের কোষ সক্রিয় হয়ে ওঠে, ক্ষুদ্র ক্ষুদ্র বাসনা, জট ও অনুভূতি ভেঙে যায়। মনের বিচ্ছিন্ন ভাব ও যুক্তি এবং বুদ্ধিকে একে একে সুবিনায়িত করে, ফলে মানুষের সাধারণ বুদ্ধি বেড়ে যায়। অর্থাৎ ঠাকুরের কথা মানুষকে বলতে হবে, ঠাকুরের যে বাঁচা বাড়ার কথাগুলি সেগুলো মানুষের মধ্যে সঞ্চারিত করতে হবে। তবে যাজন করার বেশ কিছু নিয়ম কিন্তু আছে, সেটা আমরা পরের আলোচনায় আপনাদের সামনে তুলে ধরব পুরোপুরিভাবে। তাই যাজন করার মধ্য দিয়ে কিন্তু মহাপুণ্য লাভ সম্ভব। তাই প্রত্যেকেই কিন্তু অতি অবশ্যই যাজন করবেন, ভক্ত মানুষদের কাছে পরম দয়ালের অমৃত কথা তুলে ধরবেন এবং তাদেরকে পরম দয়ালের যে নীতিবিধিগুলি, তার আদেশ নির্দেশগুলি, সেগুলোকে বোঝাবেন, সেগুলি সম্বন্ধে অবগত করার কিন্তু চেষ্টা করতে থাকবেন। পরম দয়াল বাণী দিলেন, যাজন সেবায় দান প্রবৃত্তি উঠলে যদি উঠল না, নিরর্থক সে যাজন সেবা, অভাব কারো ঘুচল না। এই যাজন কিন্তু প্রত্যেকেরই করতে হবে এবং পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে। এবার আমরা আলোচনা করব ইষ্টভৃতি, সদাচার ও সস্তানি সম্বন্ধে। ইষ্টভৃতি অর্থাৎ ইষ্টের ভরণ পোষণ, যা দীক্ষাকে চেতন রাখে। নিষ্ঠা ও শ্রদ্ধা সহ পালন করলে জীবনে কখনো ব্যর্থতা আসে না। প্রত্যহ প্রত্যুষে জপ ধ্যানের পর অন্ন জল গ্রহণের পূর্বে যথাশক্তি ইষ্টভৃতি ভোজ্য বা সেই পরিমাণ অন্য কোনো জিনিস বা তার বিনিময়ে অর্থ নিবেদন করতে হয় এবং 30 দিনের দিন ইষ্টস্থানে পাঠাতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি হল বিপাক তাড়ন বজ্রনীতি। মানুষ কালজয়ী হয়ে ওঠে। শরীর ও মনের যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিতে কেন্দ্রায়িত হয়ে তাঁরই ভরণ কামনায় উপার্জনশীল হয়ে দৈনন্দিন জীবনে সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকে ইষ্টভৃতি বলে। নানা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে দেখতে পাওয়া যায়। এই দেখে শুনেই আমি আপনাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল লাইফ এবং যাতে ডেলি একটা normal culture of motor sensory coordinating habit হবেই হবে, তার জন্য সস্তানের বিধি দিয়েছি। এই সস্তানের বিধির ভিতর আছে এই ইষ্টভৃতি সম্বন্ধে আরো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অতি অবশ্যই শুনে নেবেন ইষ্টভৃতি কেন করব, কিভাবে পালন করতে হয়, ইষ্টভৃতি পালনের পূর্ণ নিয়মাবলী সম্বন্ধে আমরা আলোচনা করেছি, ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো এবার আসি, তিনি আরো বলছেন নানা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে পরমদয়াল সস্তানের বিধান কিন্তু দিলেন। তিনি বলছেন এই সমস্ত কিছু দেখে শুনেই আমি আপনাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল লাইফ এবং যাতে ডেলি একটা normal culture of motor sensory coordinating habit হবেই হবে, তার জন্য সস্তানের বিধি দিয়েছি। এই সস্তানের বিধির ভিতর আছে নিজের শরীরকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে বাস্তব জীবনে যথাযথভাবে স্বাস্থ্যের নিয়ম পালন করে শরীরকে শয়নপটু ও সুস্থ রাখতে সজাগ থাকা। তারপরেই আছে মনের কোণে যে প্রবৃত্তি উকি মারুক না কেন তাকে নিয়ন্ত্রণ করে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠামুখী করে তুলতে সজাগ থাকা। অন্তত দুই বেলার আহার্য দিয়ে অনুকল্পে প্রতিদিন প্রত্যুষে পান ও ভোজনের পূর্বেই অর্ঘ্য নিবেদন করা। আর প্রতি মাসে এই প্রাত্যহিক নিবেদিত অর্ঘ্য হতে ন্যূনতম কিছু ইষ্টের সেবার জন্য সংবর্ধনা দুই বেলার আহার্যাদির অনুকল্পে পাঠিয়ে বকরি যা থাকবে তা কোনো রকম নষ্ট না হয় এমনতরভাবে নিজের আয়ত্তে মজুদ রাখা। মানুষের জীবনে এগুলিকে ফ্যানাটিক্যালি অ্যান্ড সেন্টিমেন্টালি অবজার্ভ করাকেই আমি ভালো থাকার পথ বা সস্তানি বলে থাকি। এতে দারিদ্র, রোগ, বুদ্ধি বিপর্যয় কিছু বা কারোর দ্বারা প্রসেসড হয়ে পথভ্রষ্ট হওয়া, এক কথায় যাকে গ্রহদোষ বলে তা, এবং নানা রকম বিধ্বস্তির হাত হতে প্রতি প্রত্যেকে সংসার চলনে শুভ চলনায় না চলেই পারে না। জাতির সত্যিকার আদর্শে বা ইষ্টে যখন প্রত্যেক ইন্ডিভিজুয়াল এইভাবে যুক্ত হবে, তখন জাতির উন্নতি না হয়েই থাকতে পারবে না। নানা প্রকার অবসাদ ও অবিধি অপঘাত হতে জাতির প্রায় প্রত্যেকে যথাসম্ভব রক্ষা পাবেই পাবে, এই আমার দৃঢ় বিশ্বাস। ইষ্টবৃত্তি সস্তয়নে করার দরুন যার ভিতর যে এনার্জি বা শক্তি মজুত হয়েছে, বিপদের সময় তাই তাদের ত্রাণ আনবে। জেমসের কথায় তখন সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। সস্তয়নের ৫টি নীতি অল্প বিস্তর যাদের চরিত্রগত, তাদের আর উন্নতির ভাবনা হবে না। গুরু বা আচার্য সকাশে উপনীত হইয়া সাবিত্রী দীক্ষার সঙ্গে সঙ্গেই এই গুরু বা ইষ্টভৃতি অর্থাৎ গুরুকে পরিপালন করিবার বিধান ওই দীক্ষার অঙ্গীভূত করিয়ায় আর্য ঋষিরা দ্বিজমাত্রেরই জন্য প্রণয়ন করিয়া দিয়াছেন। ইহাতে প্রাত্যহিক জীবনে বাস্তব কর্মের ভিতর দিয়া বাস্তবভাবে আচার্য বা গুরুর সহিত সম্বন্ধ অকাট্য হইয়া ওঠে। তাই ইষ্টভৃতি মানুষের স্থিতিকে অনেক পরিমাণে অটুট করিয়া তোলে। আর তাই আর্য যারা দীক্ষা গ্রহণে দ্বিজত্ব উপনীত হইয়াছেন, ইষ্টভৃতি তাহাদের ওই দীক্ষারই অঙ্গীভূত চলনা। যেমন জন্মদাতা পিতামাতাকে পালন ও পোষণ প্রত্যেকেরই অতি কর্তব্য, তেমনি আচার্যকে পালন পোষণ করা নিত্য কর্তব্য। দীক্ষাকে পূর্ণাঙ্গ করিবার নিমিত্ত ইষ্টভৃতি আরম্ভ করতে হয়। এই ইষ্টভৃতি রক্ষা করতে হলে প্রাত্যহিক জীবনে আহার্য গ্রহণের পূর্বেই নিজের আহার্য আনুপাতিক প্রত্যহ দুই বেলা ইষ্টার্থে ভোজ্য রাখাই সমীচীন। আপনারা যে কোনো জিনিস দিয়ে কিন্তু ইষ্টভৃতি করতে পারেন, সেটা পয়সা হতে পারে, সেটা তিল, গোধূম, সরিষা, তিসি, ধান, জ্বালানি কাঠ, তরকারি ইত্যাদি, যা যেমন সুবিধা প্রত্যহ রাখিতে হয়। আর মাসের শেষে অর্থাৎ ইষ্টভৃতির আরম্ভ দিবস হইতে এক মাস পূর্ণ হইলে তদ্বিনিময়ে ওই অর্ঘ্য ভগবানের কাছে পাঠাতে হয়। এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে পরম দয়াল বলছেন, প্রতি প্রত্যেকেরই কিন্তু গ্রহদোষ কেটে যায়, ফাঁড়া কেটে যায়, বিপদ আপদ সমস্ত কিছু কিন্তু দূর হয়, আর সস্তনের মধ্য দিয়ে উন্নতি সাধিত হয়। পরম দয়াল বাণী দিলেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। যজন যাজন ইষ্টভৃতি সস্তনের প্রথম ধাপ, ওনা করলে সস্তনের হয় জানি সফলাভ। দারিদ্র ব্যাধি করতে দূর সস্তনী অস্ত্র, জাতির আঘাত অপনোদনে ওইটি মহাশস্ত্র। আর্য সমাজে কিন্তু এই ইষ্টভৃতির বিধান আগেই ছিল, নিত্য ইষ্টকে খাওয়ানো লাগবেই, এই ছিল আর্য প্রথা। এই সমস্ত হীনমন্যতা ও দারিদ্র ব্যাধির গোড়া মেরে মানুষকে অনুরক্ত, কর্মঠ, উদ্দীপক ও যোগ্য করে তুলত এই ইষ্টভৃতি।
সমস্ত মনুসংহিতার 12টি অধ্যায় যা আছে সস্ত্রনের 5টি নীতির মধ্যে কিন্তু তা আছে। অর্থনৈতিক মুক্তি, জাতির উন্নতি, রাষ্ট্রীয় স্বাধীনতা যাই চান, আগে লক্ষ লক্ষ ব্যষ্টি জীবনে সস্তয়নী অভ্যাসগত করে তুলুন, তখন তাদের ধরে সারা যাত্রা খাড়া হয়ে দাঁড়াতে পারবে। সস্তয়নের 5টি নীতি কি কি? প্রথম নীতি হলো সেই বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে সুস্থ সহনপটু করে তুলতে হবে। সৎ চিন্তাগুলিকে বিহিতক্রমে কাজে মূর্ত করে তুলতে হবে। প্রবৃত্তির ঝোঁকগুলিকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। পাড়াপড়শির বাঁচা বাড়াকে নিজেরই স্বার্থজ্ঞানে যাজন সেবায় তাদেরকে পুষ্ট করে তুলতে হবে। নিজের অর্জন পটুটা বাড়িয়ে নিত্য যথাশক্তি ইষ্টার্ঘ নিবেদন করে চলতে হবে। ইষ্টভৃতিতে পুরস্কার ও দৈবের যোজন হয়। এর মানে জানতে চাইলে শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরস্কার হলো শিল্পী অঙ্গ অর্থাৎ মোটর পার্ট এবং দৈব অঙ্গ হলো অনুভূতি অঙ্গ। ইষ্টের জন্য করার ফলে যে সঞ্চিত ফল হয় তা আমাদের বোধে ধরা দেয়, অর্থাৎ কতগুলি অজানা জানা হয়ে যায় এর ভিতর দিয়ে, তার ফলে সেই জানা মাফিক পরে কাজ করতে সুবিধা হয়। ইষ্টানুগ বোধ, অভ্যাস ও প্রেরণা তদনুগ কর্মেই প্রবৃত্ত করে। শ্রী শ্রী গীতায় আছে, যজ্ঞের দ্বারা তৃপ্ত হইয়া দেবগণ তোমাদিগকে অভীষ্ট ভোগ্য বস্তু প্রদান করিবেন, তাহাদিগের প্রদত্ত বস্তু তাহাদিগকে না দিয়া ভোজন করিলে কৃতঘ্ন পরস্বাভারী চোরের ন্যায় কাজ করা হয়। তাই তো আমাদেরকে এই যজন যজন ইষ্টভৃতি কিন্তু অতি অবশ্যই করতে হবে। এবার আসি সদাচার সম্বন্ধে। পরম দয়াল আমাদেরকে এই সদাচারের বিধান কিন্তু মেনে চলার কথা বলেছেন। সদাচারের মানে হলো স্বাস্থ্যবিধি পালন। ঠাকুর বললেন, এই স্বাস্থ্য যদি না ঠিক থাকে তো আমরা কোনো কাজ কি মন দিয়ে করতে পারবো? আমাদের শরীর মন দুটোই খারাপ হবে, এর ফলে আমরা কোনো কাজই মন দিয়ে করতে পারবো না। তাই শ্রী শ্রী ঠাকুর বারবার করে সদাচারের কথা বলেছেন। তিনি আমাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কর্মগুলির মধ্য দিয়ে কিভাবে সদাচার পালন করতে হয় তার বিধিবিধানগুলি কিন্তু দেখিয়ে দিয়েছেন। এই বিধিবিধানগুলি কি কি? যেমন দাঁড়িয়ে পায়খানা প্রস্রাব করা উচিত নয়, এর ফলে স্নায়ু শিথিল হয়, অনেক রকম রোগ কিন্তু আসে। এছাড়া শৌচকর্ম করার পর সবসময় হাত পা মুখ ভালো করে ধুইতে হয়। পরের ব্যবহৃত গামছা কাপড় ব্যবহার করা উচিত নয়। অন্যের বিছানা বালুসে শোয়া উচিত নয়। অন্যের এঁটো কখনোই খাওয়া উচিত নয়। এর ফলে প্রচুর কঠিন রোগ থেকে আমরা বাঁচতে পারি। তিনি মায়েদের উদ্দেশ্যে বললেন, ঋতুগায়ে সদাচার বিধিবিধানগুলি মেনে চলা অবশ্যই কর্তব্য। নিরামিষ খাওয়ার কথা তিনি বারবার করে বললেন। এই সদাচার বিষয়ে আরও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা লাগে। আমরা পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে অতি অবশ্যই এক একটা ইন্ডিভিজুয়াল আলোচনা আমরা করব, কেননা এই ভিডিওতে করতে গেলে অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গেছে ভিডিওটি। তাই আমরা শর্টকাটে এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করছি। ইষ্টব্রতি সম্বন্ধে আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। দেখুন, আজকে সারা বিশ্ব যে হাইজিনের কথা বলছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ থেকে 100 বছর আগে কিন্তু বলে গিয়েছেন।
তাই তো আমাদেরকে তার এই সদাচার নীতিগুলি কিন্তু মেনে চলতেই হবে এবং নিজেদেরকে সুস্থ সন্ত রাখার জন্য, নিজেদেরকে ভালো রাখার জন্য অতি অবশ্যই তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।